নাটক করতেছে। ওর শ্বশুর মজার মানুষ, ও এ নাই, ও মজার মানুষ হইছে।
আমি অনেক মজার মানুষ। একটু পরে বিচি জানলে চিবিটা ধরুন একটা গাইলে আলাম।
হ, আপনি না খুব মজার মানুষ, আমিও না আপনার পিছিয়ে ধরব। হ্যাঁ,
আমি তোর বউর বিচি ধরুন।
শখ করে বিয়ে বেতাইছিলাম না, আয়া দিয়ে তখন বিয়ে আম করছে বড় বেদ্য, জানার আগে একটু মেরামত করে দেওয়া যায়। হারাম জাদা।
কি করলো আব্বা এটা?
বিয়াই লাগে, বিয়াই ভালো আছেন?
এই শালার শালার বিয়াই বান্দির বিয়াই কারে কয় চিনস?
বুঝলাম না কথাটা কে লিগে মারতাছেন আপনি?
হ্যাঁ
হ্যাঁ,
শালার ওই যে আবার ও হালার পুতে রে তোর
রানা, কলির মা, কলির মা, দেখছো আমার বাগনির কত বড় জায়গায় বিয়ে হইছে।
অনেক বড় বাড়ি, অনেক সুন্দর। ওটা কি ঠান্ডা মেশিন?
বললা হ হ, ওই যে ঠান্ডার মেশিন,
কি সুন্দর ঠান্ডা মেশিন, ঠান্ডা বেরিয়েছে দেখছেন?
ওই আমাকে চেয়ারম্যানের বাড়িতে আছে না, ওই চেয়ারম্যানের ঘরে ঢুকলে একদম ঠান্ডা হয়ে যায়, ওগো বাড়িতেও আছে ঠান্ডার মেশিন।
ও মা গো মা, গাছের বাতাস তো ঠান্ডা নেই দেখছেন?
হ্যাঁ,
আল্লাহ পুরানা জুড়ে গেছে।
অনেক বড় লোক।
একটু বো বো বলে।
হ, আসছি তো।
আল্লাহ
আল্লাহ খুব আল্লাহ, মজা লাগতেছে কিন্তু।
বাড়ি তো নরম আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ও আমগো রেহানার একটু ডাক দেন। রেহানা, রেহানা,
ব্যাগটা দিয়ে খালা দিবেন কে?
আপনি কে?
তোর আব্বা
মনে হয় রেহানার শ্বশুর মনে হয়।
না,
হ্যাঁ,
বান্দির বোধেন তাকে নাম, তারপর আমার পরিচয় দেয় আমি কে।
মারেন কে লিগে? আর অসুস্থ তো, অসুস্থ।
কি সুস্থ? মুসলমানই করেছে? কি অসুস্থ?
রাহানা, রাহানা,
এই হালার বা, এই তারা হানা মাহানা, এই আস্তে
এ দে রেহানা। ও আমি রেহানার মামা।
আমি রেহানার মামি।
কি করুম নাচুম
আপনি কে? আপনি কে?
তোর দুলাভাই।
এই ঠাট্টা মস্কারা করে।
একটা তুমি আমার বইনের জামাই লাগে সারার তোমার লগে ঠাট্টা মস্কারি করবো।
হ্যাঁ রে,
ও রাহানা, এ দে রাহানা।
এই চুপ, আমার চিল্লা আবার চিল্লাসকে হালার বই এনে কিল্লে গাইছ?
ও আমার বাগনিরে দেখতেছি
তোর বাগদির খবর হয়েছে দেখতে আইছস?
না, ওই বিয়া হয়েছে পরে তো আমি আই নাই।
তাইলে হুম
ওই রাহানা আমার কইছিল, মামা মামা আমার শ্বশুর বাড়ি যাইও, আমার শ্বশুর বাড়ি অনেক বড় লোক, সবাই বলে আমার শ্বশুর তো অনেক ভালো, হজ করেছে হাজি সাহেব, এরা অনেক ভালো, তুমি অনেক আদর করো। এ লেগে আইলাম। এই আমার তো ঢাকা শহরে কেউ নাই, ওই রাহানার বিয়া হয়েছে ঢাকা শহরে বড় লোক জায়গায়, আমি জানতাম। রানা
আরে
হাজি সাহেব, হাজি সাহেব হজ করছি, হজ করছি তো কি হয়েছে? হজ করানোর সময় কি দলিলে হলে লেখাইছিলাম আমি?
আচ্ছা আপনি কি রাহানা?
এই রে হালার পুত একটু ভাবে এরম লাগাইছিস কে তুই?
ওই আপনি কে রাহানা?
পুরা হালার পুত কথাই শোনে না।
কথা কথা মারতাছেন কে?
হালার পুত তোর কি ব্যাটারি বুটারি লাগাই না কোনো হানাতেই খারাপ।
আরে আরে এমন শুরু করছেন কে?
আর এমন করেন কে?
হালার পুত একটু পর পর দিয়ে অটো চালু হয়ে যায়।
ওই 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 ব্যাগটা আনো, ব্যাগের মধ্যে 5 কেজি দুধ আনছি, আমার গায়ের দুধ। এই রাহানার জামাই লিগা, রাহানার শ্বশুর লিগা।
তোর গায়ের দুধ?
রাহানা,
এই শালার পুত, তোর দুধ তোর কাছেই রাখ, তুই খাইস।
রাহানা,
আরে না,
মিজাজটা যা খারাপ হইতাছে না শালার পুত, তোর কি ব্যাটারি লাগাই না নি দেই
আপনি কে?
আরে
শালার পুত?
আপনি কোন কে? আপনি
আমি তোর পরিচয় দিতে হবে আমার।
আপনি কি রাহানার শ্বশুর? হ্যাঁ, ও এর লিগে রাহানা কইছিল অনেক ভালো, অনেক মজার মানুষ।
ও
আসলে তো অনেক মজা করতেছে আমগুলো লগে। হ্যাঁ, ঠাট্টা মস্করা। আমার বিয়াই লাগে, বিয়াই ভালো আছেন?
এই শালার পুত, শালার পুত বিয়াই বান্দির পুত বিয়াই কারে কয় চিনস?
বুঝলাম না কথা কথা কে লিগে মারতাছেন আপনি?
হ্যাঁ
হ্যাঁ
শালার পুত ওই যে আবার ও হালার পুতের তোর
রাহানা
উঠো উঠো।
আরেকবার যদি কবি হানা রে হানা,
আমার ভাগ্নি রাহানা,
কি হইছে?
ওই যে আমার রেহানা আইছে। রাহানা তুই ভালো আছিস মা? হ্যাঁ, কি খবর মা?
কে আপনি? আব্বা এটা কে?
কি জানি কইতাছে তুমি নাকি আর ভাগিনা।
চিনস করে
আমি তোর বড় মামা, আমার চিনস না রাহানা? চিনস না?
আরে দূরে থাকেন, দূরে থেকে কথা বলেন।
শালার পুত তো দুশ্চরিত্রা, মাইয়া মানুষের কান্দে উঠা যায়, কোলে উঠা যায়।
আমার ভাগ্নি,
শালার পুত ভাগ্নি তোরা চিনে না, তুই কস আমার ভাগ্নি। এনে কে লেগেছিস এটা ক?
আমার ছোট বোনের মাইয়া ও।
তোর বড় বোনের মাইয়া, তোর মার মাইয়া, তোর মাইয়া, যা খুশি আছে বাইরে আছে, এনে আইছস কে লেগা?
রানা তোর মামি চিনস না? তোর আগে কত তেলের পিঠা খাওয়াইছে। হ্যাঁ, সুন্দর করে তুই যাই কইতি তোর মামি কাছে, মামি আমি তো তেলের পিঠা খামু।
আরে চুপ থাকেন, কি উল্টাপাল্টা কথা কইতেছেন? আপনাকেও চিনি না আমি।
তেলের পিঠা খাওয়াইছে, আমি তোকে রোলের পিঠা খাওয়াবো, খাবি?
ও বাবা পিঠা খাই, ও কিন্তু বাবা পিঠা পছন্দ করে।
আর আমি তোকে চাপা পিঠা খাওয়াবো, এমনি দইরা চাপা পিঠা। হেন তার বাবা পিঠা না, হেন চাপা পিঠা খাওয়াবো। আরে বান্দির পুতরা ওট শালার পুত, আমার লাখ টাকা দামের সোফা, এসব সোফা জীবনে বইছস, চোখে দেখছস?
কথা দেখা দেন কে বুঝলাম না তো।
এই বেটি কথা কইলে গেলাম একের কুলের পিঠা যাব।
রানা রানা
আবার কয় রাহানা রাহানা, আমার দেহানা
তুই আমাকে চিনস না মা?
না,
কি কস?
কইতাছে শুনস না, বাংলায় কইতাছে শুনস না।
তোর বিয়া হওয়ার এক মাস আগেও তো আমাকে বাড়িতে তো বেড়াই আইসস রানা।
আমি তো আপনাকে চিনি না, আপনাকে বাড়িতে যাব কি করতে?
ও
আনচিন কইতে বড় লাগে বিয়ে চিনলে নাম করে চিনা না তোমার ব্যাগ নিয়ে হেসিমে না করছে না লাগবো না তোমারে।
এই বেটিকে
আমার বউ।
সত্যিকারই বউ?
হ
না নকল বউ।
একবার বিয়া করছস?
হ, আমার বউ ভালো আছে।
এটা কি মায়া লোক?
কে
কেমন কথা কয়?
মায়া মানুষ এটা?
কে?
আমার বউ।
তোর বউ ঠিক আছে কি মাইয়া মানুষ?
হ, আমাকে তিনটা বাচ্চা আছে।
তোরই বাচ্চা তিনোটা?
আমার বউর পেটের তো হইছে।
তোরই?
হ।
না একবারে তো লই আইছি যেন ওরা কইতাছ না আপনি।
রানা হ হ হ, আমার বউরে তো আমি খরচপাতি দিই সব।
একলা একলা চালাইতে পারস তোর বউরে? বৌমা দিক যাও।
রানা রানা, ও রানা, মারে এদিকে আয়।
হ্যাঁ তারা আনা ওই দে। রে আরে
তোমার ভাগ্নে সেই নাই নাম করে কি ডাকো?
চিনে চিনে, ও আমার নাটক করতেছে। ওর শ্বশুর মজার মানুষ, ও এ নাই, ও মজার মানুষ হইছে।
আমি অনেক মজার মানুষ। একটু পরে বিচি জানলে চিবিটা ধরুন একটা গাইলে আলাম।
হ, আপনি না খুব মজার মানুষ, আমিও না আপনার পিছিয়ে ধরব। হ্যাঁ,
আমি তোর বউর বিচি ধরুন শালা
আমার বউর তো বেশি নেই।
দেহুম আতায়া।
হ্যাঁ
দেখছলা
বিয়াই না।
দূর বিয়ে
তোর বউয়ের মুসলমানি করাইছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বউরও করাইছেন, আমার বউরও করাইছি,
হ্যাঁ বাহ বাহ, আমার বউরে মুসলমানি করে না, মায়ের লোক বিয়া করছি।
আমিও মাইয়া লোক বিয়া করছি।
তাহলে মায়ের লোক না তো, মায়ের লোক এরকম থাকে, খাও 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 এরকম করে
তাইলে কেমন? আমরা গ্রামে থাকি না, আমার বউ তো আশেপাশে মাঝে মাঝে ঝগড়াঝাটি করে, এলে গলা বড় হয়ে গেছে গা।
সারাদিন ভরে খেতে লাঙ্গল দেয়, সারা রাইতে হেনে গিয়া লাঙ্গল তো এরকম বেকা, তোরটা কি বেকা?
আমার গরু আছে, ওই গরুদের নাঙ্গল দিই চাষ করি, ভালোই লাগে।
আর রাইতে আয় ঘরে কি করস?
খায় ঘুমাই।
ঘুমের পরে কি থাপ থাপ থাপ, নিচে ঘুমাস না চোখে
আমাকেও ওই আমরা পাটি পিছে কেতা পিছে আমরা ঘুমাই।
মজাই মজা, কোনো সারা শব্দ নাই।
হ্যাঁ, আমাকে বাড়িতে কোনো সারা শব্দ নাই, মজা
আর মতো এটা ভালোই বুঝো, এটা ভালোই বুঝো।
না। মাটির ঘর তো, মাটির ঘর ঠান্ডা আছে।
হ্যাঁ ও মাটির ঘর তো, মাটি মানে ডাবা ডাবায় ডুবে হালাইছিস মাটি
হ্যাঁ না, এই যা বছর একবার আমরা আবার ঘরের মধ্যে ওই মাটি হালাইতো, খেতে তো মাটি না ঘরে না বউ, এই তুমি আর আমি হালাই না কো।
কেন যাবি? হ্যাঁ জাকির যদি মাটি যাইবা না
ওই চলো ভাই যাম থাকবো না বাসায়।
হেডি কি করো, কি এর জাকি ঝুঁকি দিব।
কি লেগেছিস না?
আমার বউর একটু ডাক্তার দেখাবো।
কি সে তোর বস খারায় না?
হ্যাঁ খারাই তো হয়েছে।
খারায় না,
হয়েছে কি, আমার বউর না কদিন ধরে মাথায় খুব ব্যথা, আগে ব্যথা আসছিল না, এখন ইদানিং অনেক ব্যথা করে, সহ্য করতে পারে না, চোখ দা পানি বাইরে হয়ে জায়গা। এর লেগা গ্রামের তো কইছে বড় ডাক্তার দেখাইতে, ওই ঢাকা শহরে তো আমাকে কেউ নাই।
চোখ দা কি বেরায়?
ওই চোখে পানি পানি পড়ে, ওই যে মাথা ব্যথা উঠলে।
আর কোন আন্দা কোন আন্দা পানি বেরায়?
আর আমাকে কলে পানি পড়ে, ওই আমাকে খেতে ওই আমরা সেই বসে মেশিন বসাইছি, ওইখানে পড়ে পানি।
আর কোন আন্দা? আর তোর বোর কোন আন্দা পানি পড়ে না?
না।
ডাক্তার দেখাবি। হ্যাঁ খারায় নাগের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাহানা রাহানা,
এই আহানা মাহানা পুরা আলার পুত, পুরা আলার পুত মার মা লাগাইছে।
ও রাহানা, এক দে মা রাহানা।
আরে নাকি মায়ের গুতা খাইবা?
রাহানা বাহানা মাহানা পাহানা আলার পুত ডাক্তার দেখাবি তুই হসপিটাল যাবি, এনে কি করতে?
আমার ওই আমগুলি গা, ওই আমাদের দেশের থেকে কিছু বেহাতি আনছিলাম, বেহাতি
কি হাতি কি করে এটি খায় না মাথায় দেয়
ওই মজা মজা মজা
মজা কি এটি জিনিসটা কি?
মিষ্টি আনছি, দুধ আনছি, এরপরে চিরা আনছি, চিরার মুয়া, মুড়ির মুয়া,
দুধ আনছো? দুধ তো লগেই লইছিস দেখতাছি। হুম হুম চিরার মোয়া, চিরার মোয়া এত বড় বড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চিড়ার মোয়া ছোট হয়, মুড়ির মোয়াটা একটু বড় হয়।
আর কি মুড়ির মোয়া আনছস না চিরার মোয়া?
আমার বউ নিজের হাতে বানাইছে।
তোর বউরে দেখে বুঝছি যে মুড়ির মোয়া না চিরার মোয়া।
আও আমরা ভিতরে যাই, আহ চল ওই ভিতরে খামু না, খিদা লাগছে না, বিয়াই বাড়ি আইছি।
ঠিক আছে, কই কোন ভিতরে যাবি? কে আলার পুত আয় I room বিশ্রাম। হ্যাঁ তুই রে আলার পুত আবার গায়ে হাত দিসকে।
আপনি তোমার বিয়াই, আপনি আমার বিয়াই না?
আলার পুত কত খারাপের খারাপ চিন্তা করছো বৌমা। আয় I room বিশ্রায়, আয় I room বিশ্রায়।
রানা Rana
শালার পুত এতদিন বলিয়া থাকছিস মজা মিটে নাই। হ্যাঁ
রাহানা
বুঝলাম না আব্বা, এত কথা কনকে বার করে দেন বাসা থেকে।
যা বেড়া বেড়া, ডাক্তার যাইব শালার পুত হাসপাতালে যাবি। এ নাই সুস্কে লেখা পালাইতে।
রাহানা দেখতে আইছি।
কোন রাহানা?
ওই যে আমার মা
রাহানা নামে কেউই নাই এনে, আর নাম ফারজানা।
ওনার তো রাহা নাই,
ফারজানা আবার কয় রাহানা রাহানা।
রানা রানা
কোন দিক দিয়ে ফারজানা উঠেছে
শালার বউ
মারে,
খারাপ।
রাহানা কি জানো? হিন্দি শব্দ। হাম রহ নেহি সকতে তেরে বিনা ও রাহানা।
তুই কি আমার চিনস নাই মা?
না তোর চিনে নাই, আমি কইতাছি শুনোস না।
মারে
ঘুরে আল্লাহর পুতে ঘুরে ওদিক তাকা, ঘুরে ওদিক তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
ও মা, চিনস নাই?
আরে শালা,
আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হইতেছে, আমি রাহানা না।
আমি ভুল হওয়ার কথা না মা, তুই আমার বাগনি, এত বড় লোক বাড়িতে বিয়ে হইয়া বড় লোক হয়ে গেছস, মামারে চিনস না। মা তুই যখন হইছস মামায় কত মামাকে গায়ের দুধ নিয়ে গেছি তোর লিগা।
আহ আর কার দুধ খাওয়াইছস? আর গায়ের দুধই খাওয়াইছস?
হ, আমার তো গায়েই আছে।
গাই তো লগে লই আইছস, অনেক দুধ কে খাওয়াইব?
দেখছো কেমন করে কথা কইতাছে।
ও এর লেগে গাই লই আইছস বাগনিটা দুধ খাওয়াইতে।
আপনার মুখের ভাষা তো খারাপ কেন?
কি খারাপ?
হ্যাঁ বলে হাজি মানুষ, হ্যাঁ বলে হজ করে আইছে।
এটা কি গাই না এটা কি?
সি ও মানুষ আমার বউ।
ও তোর বউ, আমি বুঝি না তখন
হ
আমরা বলে হজ করে আছেন, তাহলে আপনি করে কথা কোন কিনলে মানুষের লাগে?
কেমনে কইছি তোমারে?
সি
আপনি আমার লেখাতে পারবেন?
হ্যাঁ
তোমার ল্যাঙ্গুয়েজ আমি ওইটা কেমনে ধরে হালার তুই করবি নি?
আমার বউ না,
হ্যাঁ তা না করছি তো আমি একবার কইছি আমার বউ, তোর বউই তো যা থাকবো না যে যা।
আর চলো তো বাসা থাকবো না, চলো।
আমি এতক্ষণ বুঝি নাই এর কথার ভাষা, এখন বুঝতাছি।
বউ ভাষা বুঝোস নাই তুই তো হেনে ধরে হইয়া পড়বার চাস, আবার এই ঘর বিশ্বাস দেশে করে মন ভরে না।
আমার বউ আমি দৌড়মু, আমার বউ আমি দৌড়মু, যা খুশি তা করমু।
ওখানে টাউনে আইনা হালার বউ বিদেশি স্টাইল করবা। হ্যাঁ তুই করে যা খুশি তা কর, আমগো চোখের আড়ালে কর, হালার বউ আমগো সামনে করতে পারছিস কে?
আমি আপনাকে ইষ্টি না, ইষ্টি
কি না যে কোন দোকানের মিষ্টি?
এ মানে আমাদের দেশের ভাষায় কয় ইষ্টি মেহমান।
দেশের ভাষা কয় মিষ্টি, বাংলা ঢাকায় কয় মিষ্টি।
না মিষ্টি কর না, মেহমান কয়, মেহমান মেহমান।
কি মান?
আপনারা যেমন মেহমান কর না, আমাকে দেশ গ্রামে মেহমান রেস্টি কয়।
আমাদের মেহমান কয় না, আমাদেরকে গেস্ট কয়, গেস্ট।
ফেস্ট
আপনার গেস্ট না ফ্রেশ উঠে আমরা তো
পেস্ট না, ওই যে টুথপেস্টে ওইটি না, গেস্ট।
গেস।
আমরা মেহমান চিনি না, গেস্ট চিনি।
ওই চলো যাই গে বাসা থাকবো, চলো।
যা বেড়া উঠতে গেছে তোর বউ, তাড়াতাড়ি যা,
তোমার কইছি না আমরা ডাক্তার দেয় আমরা যাবো, তুমি দৌড়াই বেত কে লিখাইছো কত
তাড়াতাড়ি যা।
রাহানা রাহানা সত্যি মামারে চিনলি না?
ও যান বাইরন।
শালার পুতের কোন জায়গাতে জানি ডাইনামা ফিট করে রাখছে এটা, এটা একটু পর পর রাহানা মাহানা লাগাই দিছি, একটু পর পর রাহানা। তোর রাহানা কোন জায়গায় রেকর্ডিং করা রে?
ডাক্তার
আমি কখনো ওনাদের দেখি নাই, তাহলে আমি চিনবো কেমনে?
রাহানা নে, তোর শ্বশুর বাড়ির লেগে অনেক কিছু আনছিলাম এটার ভিতরে।
আবার কয় রাহানা নে।
টাকা না লাইতাম লাগবো না।
লাগবো না, নিয়ে যান এগুলা।
যা।
রানা।
হ্যাঁ যে আবার কয় রাহানা।
মারে।
হ্যাঁ মারে কি হইছে?
আরে বাবা, আমি আপনার করে চিনি না তো।
তোর মা আমার এবারের ঠিকানা দিছিল,
আর মা নাই তো।
আমি হের লিগে আইছিলাম।
এ বেটা ওর মা নাই।
ওর মা আমার বোন, আমার ছোট বোন, আমি জানি ওর মা আছে না না আছে।
নাই। আর মা যদি তোর বোনই তুই তো চিনতুই, তোর তো চিনি না।
আমি আমি আসলে
চুরির বোতল বেসস শালার পুত তখন মতো ফক্করবাজ রায় আয়া কি করে জানোস? বাড়ি ঘরে আত্মীয় স্বজনের পরিচয় দিয়ে চুরি করে তারপর পলায়।
আমি সরল সোজা মানুষ।
এই দেখ এনে কত দামি দামি মোবাইল, ওই দেখ দেখ জীবনে এইসব মোবাইল চোখে দেখছস বান্দির পুত। এই দেখ দেখছস এক একটা মোবাইলের দাম 2 লাখ 2.5 লাখ টাকা। শালার পুত, আমি তো এর লেগে এনতে সরি না। মোবাইল ব্যাগে বসছস নিয়ে আবার। এই
ডাক্তার লাত মেরে দিয়ে হালাছেন, আগে ঢুকাবো কোন সময়?
এই বেড়ি
চলো আমরা যাই গা।
দাঁড়াও, শখ করে বিয়ে বেতাইছিলাম না, আয়া দিয়ে তখন বিয়ে আম করছে বড় বেদ্য, জানার আগে একটু মেরামত করে দেওয়া যায়। হারাম জাদা।
কি করলো আব্বা এটা? কি খুঁজেন আব্বা?
কেউ নাই তো আশেপাশে?
আমি আছি।
তুমি কি দেখে ফেলাইছো?
হ্যাঁ আব্বা দেখছি তো।
আচ্ছা শোনো, কারো কাছে কিন্তু বললো না, প্রেস্টিজের ব্যাপার বোঝো না।
আচ্ছা আব্বা।
কামটা করলো কি? হ্যাঁ, ভটকি বেটি তো অনেক হারামি। আসলে ওই যে রুম চাইছিল না, খালি রুম চাইছিল, রুমে ঢুকতে পারে নাই, জামাই রেলিয়া বেড়া উঠটা গেছে। চান্দি তো গরম, কি করবো এর লেগে আমার থাপড়টা দিয়ে গেল।
আব্বা বেড়া কি?
কোন বেড়া?
আমগো দেশে না আব্বা বেড়া পালতো, ওই বেড়া।
আরে ওই বেড়াই বেড়া না, কেমনে বোঝাই তোমার, তুমি তো ছেলের বউ।
কি কন আব্বা?
না কই কিছু না, তুমি বুঝবা না। এটা এটা অন্য বেড়া, এটা একটা রোগ, রোগের নাম বেড়া। এই রোগটা উঠলে ওইটারে বেড়া কয় আর কি। তুমি এগুলি বুঝবা না, ঠিক আছে? শোনো, তারপরের কথাটা কারোর বললো না, বুঝো না, মান সম্মানের ব্যাপার।
আচ্ছা আব্বা। আচ্ছা।
আর আসলে কি সত্যি এরা তোমার মামা মামি?
না আব্বা, আমার মামা মামি কি এত ফকিন্নি নাকি? ওনারা তো অনেক বড় লোক।
সেটাই আমি ভাবতাছিলাম। আমার মনে হয় কি জানো, বড় ধরনের কোনো প্রতারক চক্রের দলের এরা। এরা মানে কোনো রকম ফান পাইতে বাসায় ঢুকছিল, আমি যদি না থাকতাম না সব কিছু নিয়ে উধাও হয়ে যেত, এমনকি তোমার মাইনা ফেলতে পারতো। বি কেয়ারফুল, সাবধানে থাকবা। হ্যাঁ, আর মোবাইল টোবাইল এখানে ফেলায় রাখবা না। যাও ভিতরে যাও, চলো আমাকে এক কাপ চা দাও।
যান আব্বা, আমি আইতেছি।
আচ্ছা ঠিক আছে, আমার এক কাপ চা দিও কিন্তু।
আচ্ছা। আল্লাহ বাঁচছি। আজকে যদি আমার শ্বশুর বুঝালাই তো যে এটা আমার মা মামি, মান সম্মান তো থাকতোই না, সাথে আমারও বাড়ি থেকে বার করে দিত। আল্লাহ যা করে ভালোর জন্যই করে।